আমি হিন্দু ইসলাম সম্পর্কে প্রশ্ন করছি আর জিজ্ঞাসা করছি কারণ সবচেয়ে উপযুক্ত যেমন আপনি অনেকবার বলেছেন যে লেখা হয়েছে চোদ্দশো বছর আগে আর মনে করা হয় সবচেয়ে সেরা এবং আল্লাহর দেয়া সর্বশেষ অহিক তাই আমার দুটি প্রশ্ন আল্লাহ সবকিছু জানেন কেন তিনি সেরা গ্রন্থটি প্রথমেই দেননি প্রথম নবীকে আর ঈশ্বর এত সময় নিলেন তার জ্ঞানের সেরাটা দিতে আমার দ্বিতীয় প্রশ্ন এটার সাথে সম্পর্কিত যদিও পবিত্র কোরআন লেখা হয়েছে চোদ্দশো বছর আগে আর মানুষ পৃথিবীতে বসবাস করছে হাজার হাজার বছর আগে তাই কেন অতি দয়ালু আল্লাহ তাদের সেরা জ্ঞানটা দেন না যা আমাদের দিয়েছেন চোদ্দশো বছর আগে ধন্যবাদ সবাইকে ভাই আপনি প্রশ্ন করলেন খুবই প্রাসঙ্গিক প্রশ্ন দুটো প্রশ্ন একটা হচ্ছে আরেকটার উত্তর আপনি বললেন যে কেন এই চূড়ান্ত বার্তা দিলেন চোদ্দশো বছর আগে প্রথম মানুষ থেকে কেন দেননি আর দ্বিতীয় অংশ একই প্রশ্নের উত্তর যে চোদ্দশো বছর আগে যে লোকজন ছিল তাদের ব্যাপারে কি হবে তারা কোরআন থেকে বঞ্চিত আল্লাহ যদি অতি দয়ালু অতি মহান অতি ক্ষমাশীল হন তাহলে চোদ্দশো বছর আগের লোকজন কি বঞ্চিত হয়নি খুবই ভালো প্রশ্ন করেছেন আপনার প্রশ্নের উত্তরে বলছি আমার ছেলে আমাকে বলল আব্বা বাবা তুমি চাও আমি ডাক্তার হই তাহলে কেন নার্সারিতে প্রথম দ্বিতীয় স্কুল তারপরে কলেজে ভর্তি করালে না কেন যদি আমার ছেলেকে ডাক্তার বানাতে চাই আমি সরাসরি তাকে মেডিকেল কলেজে ভর্তি করাতে হবে না প্রথমে তার জন্য ক্ষেত্র তৈরি করতে হবে প্রথমে সে প্রি প্রাইমারি স্কুলে যাবে তারপর স্কুলে যাবে স্ট্যান্ডার্ড ওয়ান এভাবে স্কুল পাশ করবে তারপর হাই স্কুলে যাবে তারপর কলেজ যখন যোগ্যতা অর্জন করবে তখন মেডিকেল কলেজে যাবে সে একইভাবে সর্বশক্তিমান আল্লাহ যিনি অদৃশ্য জ্ঞানের মালিক যার সকল কিছুর জ্ঞান আছে মানবজাতির ব্যাপারে যিনি জানেন তাই এটা বলা হয়েছে পবিত্র কোরআণে সুরারত অধ্যায় নম্বর তেরো আয়াত নম্বর আটত্রিশ আল্লাহ বলেন কে কিতাব দেওয়া হয়েছে প্রত্যেক যুগে প্রত্যেক সময়ে কোরআনের চারটার নাম বলা হয়েছে তাওরাত এবং কোরআন অনেক কিতাব নাজিল করা হয়েছে প্রথম কিতাব নাজিল করেছেন কারণ সর্বশক্তমান আল্লাহ জানতেন যে মানবজাতির জাতির আরো উন্নতি করতে হবে যদি সেই সময় কোরআন নাজিল করতেন সেই প্রথম সময়ে আমাদের আদি পিতা আদম আল্লাহিসাল্লামের সময় তিনি জানেন যে মানুষ এটা বহন করতে পারবে না এ কারণে যে কিতাব কোরআনের আগে এসেছে মানে ইঞ্জিল এখন হলো বাইবেল যদি আমরা বাইবেলকে এঞ্জিল বলে মনে করি না তবে বাইবেলের কিছু অংশ হয়তো ঈশ্বরের বাণী এটা বলা হয়েছে জন অধ্যায় অনুচ্ছেদ বারো থেকে চোদ্দ যিসু ভাইসাল্লাম বলছেন আমার অনেক কিছু বলার আছে এখন তোমরা তা সহ্য করতে পারবে না যখন সত্যের আত্মা আসবে সে তোমাদের সত্যের পথ দেখাবে তোমাদের আসার পথ দেখাবে আমাকে সম্মানিত করবে তা যিসু ভাইসা জানতেন তারপরও তিনি বলেছেন তোমরা তা সহ্য করতে পারবে না এজন্যই সর্বশেষ এবং চূড়ান্ত নবী আসবে সে তোমাদের আসার পথ দেখাবে এভাবে সর্বশক্তি মানে আল্লাহ ভালোভাবে জানতেন কোন সময়টা সর্বশেষ ও চূড়ান্ত বার্তা কোরআন নাজিলের উপযুক্ত সময় আর সেটা ছিল চোদ্দশো বছর আগে এবার আপনার দ্বিতীয় প্রশ্নে আসি কোরআনের আগের লোকজনের কি হবে তাদের ব্যাপারে বলি আমার ছেলে যদি ক্লাস ওয়ানে পড়ে তাকে মেডিকেল কলেজের প্রশ্নপত্র দেওয়া হবে না ক্লাস ওয়ানের এর তাকে দেওয়া হবে যদি হাই স্কুলে যাই হাই স্কুলের প্রশ্নই তাকে দেওয়া হবে তারপর জুনিয়র কলেজ ঠিক একইভাবে সর্বশক্তিমান আল্লাহর মূল বার্তা সব গ্রন্থে সব কিতাবে প্রথম থেকে শেষ কিতাব কোরআন পর্যন্ত একই অর্থাৎ এক আল্লাহকে বিশ্বাস করতে হবে একমাত্র তারই ইবাদত করতে হবে তাই সব নবীগণ প্রথম নবী আদম সাল্লাম থেকে শুরু করে তারপর নু ইব্রাহিম মুসা ঈসা মুহাম্মদ সাল্লাহ সাল্লাম সবার মূল কথা একই আল্লাহ সালার একত্ববাদ তাওহিদ সম্পর্কে আশা করি উত্তরটা পেয়েছেন